বিসমিল্লাহির রহমানির রহিম। সিটি কুকিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমি তৈরি করব চিতল মাছের কোপ্তা এবং চিতল মাছের কোপ্তা কারি। তো এই দেখতে থাকেন ইনশাআল্লাহ কিভাবে তৈরি করছি। মাছটিকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি ধীরে ধীরে প্রসেসিং করব। খুব সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি, আপনারা এভাবে করবেন। খুব সহজ প্রসেসে আমি দেখাচ্ছি। এভাবে মাঝখানে হাত থেকে দুপাশ বের করে ফেলবেন। চিতল মাছের কোপ্তা কারি এগুলো করতে অনেক ঝামেলা, এই সহজ পদ্ধতি অবলম্বন করলে ইনশাল্লাহ সহজভাবে আমরা করে ফেলতে পারবো। মাছটাকে আমি সুন্দরভাবে দুই পাশে শুধু মাছটা বের করে নিয়েছি, কাটা বাদ, এখানে সে তেমন একটা কাটা নেই। এখন আমি কিভাবে সহজ পদ্ধতিতে এটা থেকে মাছ বের করে নিচ্ছি দেখাচ্ছি। চামচের মাধ্যমে ধীরে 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 করে মাছটাকে বের করে নেবেন। মাছটাকে টোটাল বের করে নিয়েছি। আর মাছের চিতল মাছের যে স্কিনটা আছে একদম ক্লিন করে নিয়েছি। আমি এটাকেও ভিতরে কোপ্তার মাঝে এটার ভিতরে কোপ্তা করব। তো দেখতে থাকুন বন্ধুরা, মাছটাকে এখন সুন্দরভাবে আমি কিমার মেশিনে এটাকে কিমা করে নিচ্ছি। যাদের কিমার মেশিন নেই বা ব্লেন্ড করার সমস্যা, তারা পাটা বেটে নেবেন, ওটা আরো বেশি সুস্বাদু হবে।
চিতল মাছের কিমা রেডি হয়েছে। এখন আমি ধীরে ধীরে দেড় চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, পরে হাতে লেগে যাবে তাই হালকা একটু সরিষার তেল দিয়ে নিলাম। আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। ধীরে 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 কিমাটাকে মিক্স করতে হবে সুন্দরভাবে। আমি এখন আলাদাভাবে পেস্টটাকে একটু কষলিয়ে নিব যাতে পেস্টটা নরম হয়। কাঁচামরিচ, ধনিয়া পাতা। কিমার মাঝে এখন আর কোনো কাটা নেই, তাই সুন্দরভাবে এটাকে মিক্স করা যাচ্ছে। চিতল মাছের কোপ্তা করাটা অনেক কঠিন, তারপরেও যাদের খুব পছন্দ তারা আমরা করি। আমার খুবই পছন্দ, আমার পরিবারের পছন্দ। সুন্দরভাবে মিক্সড হয়ে গিয়েছে সব একসাথে। চমৎকার একটা ফ্লেভার এসেছে, চমৎকার একটা ফ্লেভার এসেছে, একদম সুন্দরভাবে মিক্সড হয়েছে। এটা ঘ্রাণে বোঝা যাচ্ছে যে এটা চিতল মাছের কোপ্তা হবে। এখন আমি কোপ্তা বানানো শুরু করছি। যে যেভাবে শেপ দেওয়া পছন্দ করবেন সেভাবে করে নেবেন। গোলও করতে পারেন বিফ বলের মতো বা চিকেন বলের মতো।
চিতল মাছের যে স্কিনটা ছিল সেটাকে আমি সুন্দরভাবে মরিচ হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন আমি স্কিন দিয়ে কাবাব তৈরি করে দেখাচ্ছি আপনাদের। সুন্দরভাবে মিক্সড হয়ে আছে। স্কিনটাকে সুন্দরভাবে টেনে টেনে বড় করে ভিতরে কিমাটা দিয়ে দিব। চিতল মাছের কোপ্তাটা আমার আম্মুর হাতে খুবই চমৎকার হয়, ওই ঘ্রাণে ঘরে ঢোকা যায় না, এত চমৎকার ঘ্রাণ হয়। আমাদেরটা হয়তো ওরকম হবে না। আমরা স্কিনটাকে দিয়ে দিই, কিমাটাকে সুন্দরভাবে ঢেকে দিব। এখন আমার চিতল মাছের কোপ্তা ভাজার জন্য সম্পূর্ণ রেডি। আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রাই করতে হবে না, শ্যালো ফ্রাই করলেই হবে। আমার চিতল মাছের কোপ্তা রেডি। আর বেশি ব্রাউন করব না। বিসমিল্লাহির রহমানির রহিম। সিটি কুকিংকে সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের অনেক অনেক ভালোবাসায় আমি দীর্ঘ পথ অতিক্রম করে এসেছি। তা আশা করব পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
City Cooking এর
অনেক অনেক ভালোবাসা থাকলো আপনাদের জন্য। আপনারা আমাকে দোয়া করবেন, সামনে এগিয়ে যাওয়ার পথে আপনারা আমার সহযোগিতা করবেন। আশা করছি আপনি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। City cooking.